তো হেই গাইস, কি অবস্থা সবার, কেমন আছো গাইস? আজকে আমি করতে যাচ্ছি প্র্যাঙ্ক, তার জন্য আমি আমার বট আইডিতে গেমে ঢুকতাছি। গাইস আজকে আমরা করব প্র্যাঙ্ক, মানে একটা প্র্যাঙ্ক ভিডিও। আর তোমরা তো টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝেই যাইতেছো যে ভিডিওটা কীরকম হইতে চলতেছে, তাই ভিডিওর কিছু বলতেছি না, তোমরা দেখতে থাকো। তো গাইস আমার গেমে ঢোকাই দিছে ভাই, দেখো ভাই, ভাই দেখো একটা ব্যাগ দিছে আমাদের, এটা সবাই দেয় ভাই। দেখো দুই লেভেলের আইডি, দুই লেভেলে একটা বট আইডি ভাই, দেখছো দুই লেভেলের একটা বট আইডি ভাই। হ্যাঁ এখন ক্লিন করি এগুলো, দাঁড়াও। এই যে ম্যাচ দিয়েছিলাম এখন নারুতো ম্যাচ ভাই, সব নারুতো বান্ডিল নাকি ফ্রিতে দেবে ভাই, সেই ম্যাচটাও দিছে আমাদের ওইখানে গাইস। গাইস এখন কি করবো আমরা? আমরা ডাইরেক্ট লাখ রয়্যালে চলে যাবো। তো লাখ রয়্যালে এবার চলে যাইতেছি আমরা ডাইরেক্ট। এখন তো লাখ রয়্যালে আইয়া দেখি এগুলো ফ্রিতে দিতেছে একটা করে স্পিন মারতে। তো আমি একটা ফ্রি স্পিন মাইরা দেখি পাই নাকি ভাই। দেয় নাই রে ভাই, দেয় নাই, দেয় নাই। ও ভাই দেখি ভাই, এটাও ফ্রিতে দিতেছে ভাই। একটা ফ্রি স্পিন মাইরা দেখি। ও ভাই, ও ভাই কংগ্রাচুলেশন ভাই রে ভাই, কংগ্রাচুলেশন ভাই। ভাই ফ্রি স্পিনে এমোট পেয়ে গেছি ভাই, ফ্রি স্পিনে এমোট পেয়ে গেছি ভাই। কংগ্রাচুলেশন ভাই, ফ্রি স্পিনে এমোট পেয়ে গেছি। ও ভাই রে ভাই, ফ্রি স্পিনে এমোট পেয়ে গেছি ভাই। ভাই তোমরা দেখলা কিন্তু ফ্রি স্পিনে আমি একটা এমোট পেয়ে গেলাম ভাই। ও ভাই এমোটটা দাঁড়াও আমি এখানে সেভ করে দিই, তাহলে খুব জোশ দেখাবে আমাদের। এই দেখো ভাই, এই এমোটটা ফ্রিতে পাইছি আমি ভাই। ও ভাই রে ভাই, একটা ইমোট দিছে ভাই ফ্রিতে আমার, তাও আবার একটা ইমোট ফ্রিতে পাইলাম। এখন দেখি কারো কাস্টমার যাইতে পারি নাকি, তার সাথে করবো প্রাণ। ভাই একজন কাস্টমার আইছে দেখি। ও ভাই ইউএমপি ম্যাক্স, ভাই ইউএমপি ম্যাক্স, ইউএমপি ম্যাক্স ভাই দেখো, ইউএমপি ম্যাক্স নাকি বানির গেমে ইউএমপি ম্যাক্স ভাই। ভাই রে ভাই আমি পাইয়া গেছি তাহলে
I trained myself for this on Bermuda.
ভাই রে ভাই, ফ্রি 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 পেয়ে গেছি। ও ভাই রে ভাই ফ্রি পেয়ে গেছি ভাই। এখন একটা বানি, এখন একটা MP40 আর একটা পিছুটা একটা ডিজাইন আমি কিন্তু এগুলা ছাড়া কিছু খেলতে পারি না ভাই। আমার MP40 লাগে, আমার যে কাস্টমই হোক নাকি MP40 লাগে। আবার যারা MP40 দেয় না সে কাস্টমে যদি তুই শুটার দেয় তুই শুটার আবার ডিজার্ভ নেই, বুঝছো ভাই? এগুলা নেই আমি। আর MP40 তো আমি নেই ভাই সব। দেখো ভাই এমোটটা দিতেছি ভাই, ও জোস দেখাইতেছে ভাই, এমোটটা খুব জোস দেখাইতেছে ভাই। দেখি এবার কি হয় ভাই। আর আমাদের ও পাশে যে প্লেয়ারটা দেখতেছো সে কিন্তু অনেক ভালো খেলে ভাই, প্রচুর ভালো খেলে ভাই, প্রচুর ভালো প্লেয়ার একটা ভাই। ও আমার ম্যানরাও ডাউন করে দিছিল আর ওরাও মরে গেছিল ভাই। দুই রাউন্ড দুই রাউন্ড হয়ে গেছে ভাই, দুই রাউন্ড দুই রাউন্ড, ওই এক রাউন্ড এক রাউন্ড হয়ে গেছে ভাই। ওরা কিন্তু শূন্য, আমরা কিন্তু এক দিছি। দেখো ও ভাই এর কাছে আছে ভাই, এর কাছে এর দুই নাম্বারটা আছে ভাই। ওই দেখো ভাই ওর কাছে দুই নাম্বারটা আছে ভাই। ভাই আমার কাছে আছে এক নাম্বারটা, ওর কাছে আছে দুই নাম্বারটা ভাই রে ভাই। আর তোমরা কিন্তু সার্ভারটা দেখতেছো ভাই, আমার কিন্তু এটা অন্য সার্ভার না ভাই, এটা বাংলাদেশ সার্ভার। আর প্লেয়ার নাম টাম দেখেও তো বুঝতে পারতেছো এটা বাংলাদেশ সার্ভার। গাইস আমি কিন্তু ওদেরকে আমি চিনি না, যাদের সাথে আমি কাস্টম খেলতেছি ওদের আমি চিনি না, ওদের সাথে খালি প্র্যাঙ্ক করতে যাচ্ছে। তো আমি করবো প্র্যাঙ্ক, এই জন্যই তো ভাই গিয়ে করতেছি, না হলে ওদের তো আমি চিনি না ভাই, ওরা কারা। তো গাইস এখন কিন্তু গাইস কি হতেছে।
Ellos hablan pa' morirse, pa' terminar con la moca. El que era amigo tuyo terminó siendo un chota. Yo la pongo a rezarme en el huevo con la boca. Una rapero blinda y el baúl lleno de coca. De FN No se tranca, we gon' make the niggas leave. Tenemos trabajo y no te hablo de Steve. Money on your head, estamos como un weed. 400,000 under the bed, hablo de cream. Crimen organizado, somos sopranos, let 'em.
বাইরে ভাই আমার ওয়ান টেপ মাইরা দিছে। ও ভাই আমার মনে হয় সেটিং এর সমস্যা ভাই, আমার সেটিং এর সমস্যা। এই সেটিং এর কি হয়েছে ভাই আজকে তাই দেখবো ভাই, আমার সেটিংটা এরকম করতেছে। তো গাইস সেটিংটা এরকম করতেছে কি আমি তো নিজে বুঝি না ভাই, সেটিং এরকম করে কি ভাই, সেটিং এরকম করে কি ভাই, আমি নিজেও তো বুঝি না ভাই। আমার তো ঠিকঠাক সেটিং আছে না ভাই, কেউ আমার ভাই নাকি আমার কেউ সেন্সিটিভিটি মেনসিটিভিটি কমাই দিছে ভাই। সেন্সিটিভিটি ছাড়া তো আবার খেলা যায় না, মানে ভালো সেন্সিটিভিটি লাগে আর কি ভাই। সেন্সিটিভিটি ছাড়া আমি খেলতে পারি না, আমার সেন্সিটিভিটি লাগে। আর অনেকেরই সেন্সিটিভিটি লাগে, আর সেন্সিটিভিটি ছাড়া ওয়ান টেপ কিন্তু বেশি একটা লাগে না। তো চলো let's begin video.
Ellos hablan pa' morirse, pa' terminar con la moca. El que era amigo tuyo terminó siendo un chota. Yo la pongo a rezar.
ভাই রে ভাই আবার ওয়ান টেপ মাইরা দিছে ভাই, বাইরে ভাই আবার ওয়ান টেপ মাইরা দিছে। আর আমার ম্যান আছে, আমার ম্যান কি করে দেখো let's begin.
Ay, Ellos hablan pa' morirse, pa' terminar con la moca. El que era amigo tuyo terminó siendo.
ভাই আমার সেটিংটা মনে হয় আমার সেটিংটাই নষ্ট ভাই, আমার সেটিং এর সমস্যা নাকি ভাই? আমার সেটিংটাই নষ্ট মনে হয় ভাই, কি বলতাছি ভাই, আমার সেটিংটাই নষ্ট ভাই। আর কি বলি ভাই, আর আবার MP40 নেবো ভাই, আমি MP40 ছাড়া আবার খেলি না। এবার সময় শেষ ভাই, এবার বেশিক্ষণ নিতে পারে না সেটিং এর জন্য ভাই, সময় শেষ ভাই। এবার আবার নারুতো এই মোডটা দিছি ভাই, চলো let's be king. তো ভাই আমি যাইতাছি
First blood.
ভাই, আমাদের আবারও মাইরা দিছে ভাই, এগুলো গিয়ে কন্টেন্ট দিয়ে কি হয় ভাই, আবারও মাইরা দিছে।
Double kill.
এবার সেটিং না ঠিক হয় ভাই, আবারও মাইরা দিছে আমাদের। ও কি খেলতেছে ভাই, 1 vs 2 নিছে ভাই, তাও আমরা পারতাছি না ভাই, আমরা কি করবো ভাই এখন কিছুই বুঝতেছি না। 1 vs 2 দিছে, আমরা দুইজন ও একা। তো আবারও কিন্তু খেলা শুরু, দেখি এবার কি করি, দেখি এবার কি করতে পারি, দেখে নি। তো আবারও let's to be king video.
Double kill.
ও ভাই আমার ওয়ান টিপ মাইরা দিছে ভাই, দেখো ভাই আমি চালের উপরে স্নাইপার দিয়ে হেডশট মারার চেষ্টা করতেছিলাম ভাই, ও আমার ওয়ান টিপ মাইরা দিছে। ও বাইরে ভাই, ভাই ও তো মনে হয় ভালো প্লেয়ার ভাই, মনে হয় তো ভালো প্লেয়ার, তাই তো মনে হয় অনেক আগেকার সিজনের প্লেয়ার তো। চলো আবার let's to be king.
ভাই ফাইনালি একবার মাইরা দিছি বানি রে। এমোট খা, এমোট খা, আর নুবরার বাচ্চা এমোট খা, এমোট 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 খা, এমোট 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 খা, এমোট এমোট এমোট। অনেক ভালো হয়েছিস তুই। এমোট খা, এমোট খা, এমোট খা, নুবরা বানির বাচ্চা শেষরা।
তো গাইস আমাদের সাথে আমাদের রিয়াদ ভাইও আছে, তো আমরা রিয়াদ ভাইয়ের মুখ থেকে কয়টা ভাষা শুনতে চাই। রিয়াদ ভাই কিছু বলেন।
গলা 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 গলা।
12 তো 100 বলেন তো।
গোয়া বারো গোয়া মারো।
ভাই রিয়াদ ভাই একটু জোরে একটা কথা শোনান তো, আপনি বড়।
ভালো ভালো থেকে সেখানে ফোন দিতে আমি ছাড়ি। আমি হ্যাকার, আমি হলো গোয়া মারা হ্যাকার। আমি হলো
তো গাইস আমরা রিয়াদ ভাইয়ের মুখ থেকে কিন্তু অনেক কথা শুনছি। এখন চলো আবারও let's to বিকিং ভিডিও। তো গাইস আমার মারার কাছাকাছি, ও ভাই মাইরা দিল ভাই আমারে। এই হ্যাকার নাকি ভাই? হ্যাকার ও ভাই, এই ভাই মাইরা দিল ভাই, হ্যাকার নাকি ভাই? হ্যাকার মনে হয় ভাই।
First blood.
ভাই এমোট খা, ইচ্ছা মতো ইমোট খা, ইমোট খা, ইমোট খা, ইচ্ছা মতো ইমোট খা, ইমোট খা, ইমোট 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 খা। ভাই ম্যাচ কিন্তু খুব হার্ড হয়েছে, 4 ভার্সেস 4 হয়ে গেছে ভাই। ভাই 4 ভার্সেস 4, তোমরা একটু উপরের দিকে চা দেখো ভাই, 4 ভার্সেস 4 হয়ে গেছে, কে যেতে দেখি।
First blood.
Look at me go. I'm not the old me no more.
ভাই লাস্ট রাউন্ড ভাই, লাস্ট রাউন্ড ভাই, ভাই ম্যাচটা জিতে গেছি ভাই। তো গাইস ভিডিওটা ছিল এই পর্যন্ত গাইস। আমি কিন্তু ফ্রিতে একটা ইমোট পাইছি, তো সেটা কারো দুঃখের কথা বা কোনো ভালো কথা না ভাই। ইমোটটা পাইছি গাইস তোমাদের কারণে ভাই, কারণ ইমোট গাইস হ্যাঁ আমি একটা ভিডিও করতেছিলাম ভাই, আমি নিজেও জানি না আমি ইমোট পাবো, সেটা ছিল গেরেনার গেম। আমি যদি জানতাম ভাই আমি ইমোট পাবো তাহলে তো ভাই আমি তোমাদের আগে ভিডিও করতাম, কিন্তু ভাই হঠাৎ করে ভিডিওর মধ্যে যে ইমোটটা পড়ে গেছে ভাই, তো এটা কোনো ব্যাপার না। তো গাইস তোমরা ভালো থাকো সবাই, আসসালামু।